একটা কথা মনে রাখবেন, জীবনের এই বিশেষ সময় প্রেগনেন্সি শুধু আপনার নয়, আপনার ভেতরে বেড়ে ওঠা আরেকটা হৃদস্পন্দনের ভবিষ্যতের সাথে জড়িত। এবং ভাবলে ভয় লাগতেই পারে, একটা ছোট্ট ভুল যেমন কম জল খাওয়া আপনার শরীরের পাশাপাশি শিশুর মস্তিষ্ক, কিডনি, এমনকি প্লাসেন্টার উন্নতির প্রভাব ফেলতে পারে। কিন্তু সুখবর আছে, সঠিক সময়ে সঠিক নিয়মে জল পান করলে আপনি গর্ভাবস্থাকে আরও নিরাপদ, আরামদায়ক এবং সুস্থ রাখতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় কতটা জল প্রয়োজন, কোন সময়ে জল খাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ, কি ভুল করলে শরীরে জল ঠিকমতো কাজে লাগে না, আর একেবারে শেষে একটা বিশেষ হাইড্রেশন ফর্মুলা যা 7 দিনের মধ্যে আপনার এনার্জি কমে যাওয়া, মাথা ব্যথা বা হাইড্রেশনের মতো সমস্যা কমিয়ে দেবে। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ মাঝখানে কিছু মিস করলে আপনার শরীর সেই ভুলের দাম চুকাবে। আর হ্যাঁ, জল খেতে ভুলে যান, তাহলে আপনার জন্য আজকের ভিডিওতে ওয়াটার অ্যালার্মও রয়েছে। পয়েন্ট 1, সমস্যা। প্রেগনেন্সিতে জল না খেলে ভেতরে কি ঘটে? দেখুন, গর্ভাবস্থায় আমাদের রক্তের পরিমাণ প্রায় 50% পর্যন্ত বেড়ে যায়। এটা শুনলেই বোঝা যায় যে শরীরের কাজ বাড়ছে, দায়িত্ব বাড়ছে, আর জল তো আগের মতো থাকলেই চলবে না। কিন্তু বেশিরভাগ মা এইখানেই একটা বড় ভুল করে। তারা ভাবে খিদে না পেলে খাবো না, পিপাসা না পেলে খাবো না। এটা সবথেকে বড় বিপজ্জনক। পিপাসা লাগা মানে আপনি ইতিমধ্যেই ডিহাইড্রেটেড। এতে যা যা হতে পারে, মাথা ঘোরা, প্রস্রাবের ইনফেকশন, কোষ্ঠকাঠিন্য, অ্যামনিওটিক ফ্লুইড কমে যাওয়া, এমনকি প্রি ম্যাচিওর লেবার পর্যন্ত হতে পারে। কল্পনা করুন, একটা ছোট্ট ভুল যেমন কম জল খাওয়া আপনার শিশুর নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে পারে। ঠিক আছে, ভয় তো পেলেন, কিন্তু এখন প্রশ্ন, কতটা জল খেলে নিরাপদ থাকা যায়? এটাই এখন বলছি। দ্বিতীয় পয়েন্ট, দিনে কতটা জল প্রয়োজন? গবেষণা অনুযায়ী গর্ভাবস্থায় প্রতিদিন 2.5 থেকে 3 লিটার জল একদম আদর্শ। কিন্তু এইখানে একটা মজার তথ্য আছে, সব জল একসাথে খেলেই হলো না, শরীরের ফ্লাডিং পছন্দ করে না। সুতরাং সঠিক সময়ে সঠিক নিয়মটা দরকার। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জল, সারাদিনে 8 থেকে 10 গ্লাস জল, কিন্তু একটাও গ্লাস 30 সেকেন্ডের এক ঢোকে শেষ করবেন না, ধীরে ধীরে খান, কারণ এতে জল কোষে ঠিকভাবে শোষিত হয়। যদি আপনি পা ফোলা বা ব্লাড প্রেশার থাকে তবে জল কম নয়, ধীরে ধীরে খাওয়া দরকার। এখন মনে হতে পারে ঠিক আছে, পরিমাণ তো বুঝলাম, কিন্তু কখন জল খেতে হবে? এই অংশে অনেক মাই ভুল করেন। চলুন জানি 3 নম্বর পয়েন্টে, দিনের কোন সময়ে জল খাওয়া সবথেকে জরুরি। দেখুন, জল পানের সময়ও গুরুত্বপূর্ণ। সকালে রাতের ডিহাইড্রেশন কাটাতে 1 থেকে 2 গ্লাস জল জরুরি। ব্রেকফাস্টের 30 মিনিট আগে পাচনতন্ত্রকে সক্রিয় রাখতে এটা জরুরি।
খাওয়ার ঠিক পরে নয়, এটা আপনার হজমের এনজাইমকে দুর্বল করে, ফুলে যাওয়া বা অ্যাসিডিটি বাড়ায়। দুপুরে বেশি জল খান, কারণ সকালের তুলনায় দুপুরে ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়ে। রাতে ঘুমানোর আগে একটু জল, এতে রাতে পেশির ক্র্যাম্পস কম হয়। আর হ্যাঁ, রাতে জল দেখলে যারা বলেন না খেলে ভালো ঘুম পাবো, একটু ভাবুন, ঘুমের চেয়ে ক্র্যাম্প কি বেশি মধুর? এখন আপনি সময় জানলেন, কিন্তু জল খেলেও যদি শরীরে শোষণ না করে তাহলে সবই বৃথা। তাই পরের পয়েন্টই গেম চেঞ্জার। 4 নম্বর পয়েন্ট, কোন ভুলগুলো জল শোষণে বাধা দেয়? সবথেকে বড় ভুল হলো একসাথে বেশি জল খাওয়া, লবণ বেশি খাওয়া, কফি চা দিনে 3 কাপের বেশি, কার্বোনেটেড ড্রিঙ্কস, খালি পেটে ঠান্ডা জল খাওয়া। এগুলো শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট করে, ফলে জল ঠিকমতো কোষে ঢুকতে পারে না। এর ফলে হাত পা ফুলে যায়, ব্লাড প্রেশার ওঠানামা করে, বমি বমি ভাব পায়, এনার্জি লেভেলও কমে যায়। তাই ওপর আপনি যতই পানি কম খান, বেশিরভাগ শরীরই ব্যবহার করতে পারে না। কিন্তু একটা সমাধান আছে, একটি সহজ হাইড্রেশন ফর্মুলা যা জল শোষণ 30 থেকে 40% পর্যন্ত বাড়িয়ে দেয়। পরের পয়েন্টে আমি সেটাই বলবো। 5 নম্বর পয়েন্ট, প্রেগনেন্ট মায়েদের জন্য 7 দিনের হাইড্রেশন ফর্মুলা। এই ফর্মুলা ব্যবহার করে আপনি 7 দিনের মধ্যেই মাথা ঘোরা কমে যাওয়া, ইউরিন ইনফেকশন কম লাগা, এনার্জি বাড়া, অ্যামনিওটিক ফ্লুইড ভালো থাকা ইত্যাদি উন্নতি অনুভব করবেন। হাইড্রেশন ফর্মুলাটা হচ্ছে সকালে 1 গ্লাস উষ্ণ গরম জল, তার সাথে 3 ফোঁটা লেবুর রস। বেলার সময় 1 গ্লাস জল, 1 চিমটি লবণ, 1 চিমটি চিনি, ORS নয়। দুপুরে নারকেল জল খুব ভালো, কারণ এতে পটাশিয়াম আছে। বিকেলে 1 গ্লাস জল, তার সাথে 1 টুকরো শসা বা পুদিনা পাতার ইনফিউশন। রাতে হালকা কুসুম গরম জল। প্রতিদিন মোট 2.5 থেকে 3 লিটার হয়ে যাবে। আর হ্যাঁ, নারকেলের জল দেখে যারা ভাবছেন এটা তো দামি, মনে রাখবেন হাসপাতালের বিল কিন্তু আরও দামি। এখন বলি, সবার জন্য একই জল নয়, শরীরের অবস্থার ওপর নির্ভর করে জল খাওয়ার স্ট্র্যাটেজি বদলে যায়। 6 নম্বর পয়েন্ট, বিশেষ পরিস্থিতিতে জল খাওয়ার নিয়ম। বমি বেশি হলে মানে মর্নিং সিকনেস, ঠান্ডা বা খুব গরম জল খাবেন না। বরফ গলানো জল ছোট চুমুকে প্রতিদিন 15 মিনিটে 2 থেকে 3 চুমুক। পা ফোলা থাকলে জল কমাবেন না, লবণ কমিয়ে দিন, শসা নারকেলের জল বাড়ান। বারবার প্রস্রাব হলে এটা স্বাভাবিক, কিন্তু যদি রং খুব গাঢ় হয় আপনি ডিহাইড্রেটেড। ব্লাড প্রেশার কম হলে লবণযুক্ত জল অল্প পরিমাণে খান।
ওআরএস ডাক্তার বললে খাবেন। এবার ভিডিও শেষের দিকে সব মায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রস্রাবের রং দেখে কীভাবে বুঝবেন যে আপনার শরীর ঠিক আছে, এটাই বলবো এখন। 7 নম্বর পয়েন্ট, প্রস্রাবের রং দেখে হাইড্রেশন স্ট্যাটাস জানা। এটা সবথেকে সহজ এবং বৈজ্ঞানিক পদ্ধতি। হালকা লেবুর রং পারফেক্ট, স্বচ্ছ একেবারে সাদা জল বেশি খাচ্ছেন, গাঢ় হলুদ মানে হচ্ছে ডিহাইড্রেটেড, কমলা রঙের হলে ইনফেকশন বা লিভার সমস্যা হতে পারে, গন্ধ খুব তীব্র হলে জল বাড়ান, তার সঙ্গে ডাক্তার দেখান। এটা দিনে 3 থেকে 4 বার চেক করলেই হবে। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু আজ থেকেই আপনি আপনার ইউরিনকে আপনার পার্সোনাল হেলথ অ্যাপ হিসাবে ধরতে পারেন। এখন চলুন জেনে নিই সব তথ্য মিলিয়ে আজ থেকেই কীভাবে হাইড্রেশন রুটিন শুরু করবেন। মনে রাখবেন, গর্ভাবস্থায় জল শুধু জল নয়, এটা আপনার শরীরের প্রতিটি কোষের জন্য সুরক্ষা, আপনার শিশুর প্রতিটি অঙ্গের জন্য পুষ্টি এবং আপনার মানসিক শান্তির জন্য নিরাপত্তা। আজই এই নিয়মগুলো শুরু করুন, কারণ আগামী 9 মাস শুধু একটি যাত্রা নয়, এটি একটা প্রতিজ্ঞা নিজেকে আর আপনার শিশুকে সুস্থ রাখার। এবং যদি চান প্রেগনেন্সি নিউট্রিশন, বেবি কেয়ার বা মা বাচ্চার জন্য স্বাস্থ্য নিয়ে আরও বাস্তব, সঠিক এবং সহজ ব্যাখ্যার ভিডিও পেতে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টার চিহ্নটিতে ক্লিক করুন। আপনার সুস্থতা আমাদের প্রতিদিনের লক্ষ্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।